আসসালামু আলাইকুম। আমাদের দেশে হাঁসের মাংস খাওয়ার রেওয়াজ তো যুগ যুগ ধরে প্রচলিত আছেই। বাংলাদেশে সাধারণত শীতকালে হাঁসের মাংসটা বেশি খাওয়া হয়, তবে আমার শীত গরম বারো মাসেই হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে। আর এই হাঁসের মাংসটাকে আরও মজার করে কিভাবে রান্না করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে তৈরি করব খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল দিয়ে চমৎকার স্বাদের হাঁসের মাংস ভুনা। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিতে আমি এখানে আস্ত একটি হাঁস নিয়েছি, আর হাঁসটাকে ভালো মতো কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর হাঁসের মাংসগুলো একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, এতে করে ভুনাটা হলে খেতে বেশি ভালো লাগে। আর হাঁসের মাংসটা কিন্তু স্কিন সহ কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি জয়ত্রী। এখানে আমি দুই পাপড়ি জয়ত্রীটাকে একটু ভেঙে গুঁড়া করে নিয়েছি। আর জয়ত্রী দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু খেয়াল করে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, এতে করে কিন্তু গন্ধ হয়ে যেতে পারে। এবার দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিব। অনেকটা পেঁয়াজ বেরেস্তার মতো করে ভেজে নিব, তবে একেবারে যেন কালো না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা এখন তেলের সাথে একটু ভেজে নিতে হবে। এরপর অল্প পরিমাণে পানি দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণটা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর এক চা চামচ শাহি গরম মশলার গুঁড়া। এটা আমার হোমমেড গরম মশলার গুঁড়া, আপনারা চাইলে রেসিপিটি আমার চ্যানেল অথবা পেজ থেকে দেখে নিতে পারেন। এবার সবগুলো মশলা একসাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচের থেকেও কম সাদা গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো সাদা দুইটা গোলমরিচই ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা একটা আস্ত টমেটো। আর নিয়েছি চুইঝাল। এখানে আমি আট থেকে দশ টুকরো চুইঝাল নিয়েছি। চুইঝালটাকেও আমি মশলার সাথে ভালো মতো মিশিয়ে কষিয়ে নিব। এই চুইঝালটা আপনারা যে কোনো অনলাইন পেজ থেকে কিনে নিতে পারেন। আমি এটা অনলাইন থেকে কিনে নিয়েছিলাম আর ফ্রোজেন করে রেখেছিলাম। দিয়ে দিলাম এক চা চামচ সয়া সস। এবার নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দিব। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হাঁসের মাংসগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে হাঁসের মাংসটা মশলার সাথে ভালো মতো কষিয়ে নিব। হাঁসের মাংসটা কিন্তু সাধারণত ঝাল হলে খেতে ভালো লাগে, তো আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে ধরেন দশ থেকে বারোটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য দমে রেখেছি। এখন আবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিলাম। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি অনেকক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে নেব। আর অবশ্যই হাঁসের মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। আজকের রান্নাতে আমি দেশি হাঁস রান্না করছি, তো সাধারণত দেশি হাঁসটা কিন্তু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে।
আমি তিরিশ মিনিট ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। সামনে তো ঈদ চলে এসেছে, সকালে খিচুড়ির সাথে অবশ্যই হাঁসের মাংস রান্না করে নিতে পারেন। আর চুই ঝাল দিয়ে হাঁসের মাংস খেতে তো অসাধারণ লাগে। আমি কিছুক্ষণ পর পর মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই হাঁসের মাংসটা রান্না করতে প্রায় দুই ঘন্টা লেগেছে। যখন হাঁসের মাংসের ঝোলটা টেনে অনেকটা মাখো মাখো হয়ে যাবে, এই পর্যায়ে নামিয়ে পরিবেশন করে নিব। হাঁসের মাংস সাধারণত সাদা ভাত, খিচুড়ি, চিতই পিঠা, চাপড়ির সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।